Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
কথায় আছে, মর্নিং শোজ the day. আপনার দিনটা কেমন কাটবে এটা অনেকটাই নির্ভর করবে আপনার দিনের শুরুটা কেমন হয়েছে তার ওপর। কিছু সঠিক পরিকল্পনা আর কিছু কার্যকর অভ্যাস আপনাকে এনে দিতে পারে একটি সফল এবং প্রোডাক্টিভ দিন। সুপ্রিয় দর্শক, চলুন যে ৭টি কৌশল আপনাকে দিনের শুরুটা শক্তিশালী করতে সাহায্য করবে সে সম্পর্কে জেনে নেই। ১. দিনের পরিকল্পনা করুন। সকালের সময়টা কাজে লাগিয়ে পুরো দিনের পরিকল্পনা লিখে ফেলুন। কোন কাজটি আগে করবেন এবং কোনটি পরে তা স্পষ্ট করুন। ২. আজকের দিনে কী অর্জন করতে চান? আপনার প্রতিদিনের লক্ষ্যগুলো কাগজে লিখে রাখুন। এটি শুধু পরিকল্পনায় নয়, কীভাবে পরিকল্পনা বাস্তবায়ন করবেন তার পরিকল্পনাও ঠিক করুন। ৩. একটি কাজ শেষ করুন, তারপর পরেরটি। সকালে একাধিক কাজ একসাথে শুরু না করে একটি কাজ পুরোপুরি শেষ করুন। এটি আপনার ফোকাস এবং কাজের গতি অনেক বাড়িয়ে দেবে। ৪. ডিস্ট্রাকশন দূর করুন। মোবাইল, সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশান বা অন্য যে কোনো বাধা দূরে রাখুন। কাজের সময়টাকে একান্ত নিজের জন্য রাখুন। ৫. ৫ মিনিটের কাজ এখনই করুন। যে কাজগুলো মাত্র ৫ মিনিটেই শেষ করা সম্ভব সেগুলোতে দেরি না করে সাথে সাথেই শেষ করুন। এটি আপনার কাজের তালিকা ছোট করবে। ৬. না বলতে শিখুন। অপ্রয়োজনীয় কাজ বা অনুরোধকে না বলুন। নিজের লক্ষ্য অর্জনে মনোযোগ ধরে রাখতে হলে এটি খুবই গুরুত্বপূর্ণ। ৭. নিজের পছন্দের কাজ দিয়ে শুরু করুন। সকালের শুরুটা এমন কিছু দিয়ে শুরু করুন যা করতে আপনার ভালো লাগে। এটি শুধু আপনাকে অনুপ্রাণিত বা মোটিভেটই করবে না, বরং সারাদিন ধরে আপনাকে কাজের ব্যাপারে শক্তি যোগাবে। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন, অর্থাৎ সকালের এই অভ্যাসগুলো অনুসরণ করেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আসবে। দেখবেন আপনি আরও বেশি প্রোডাক্টিভ এবং অর্থবহ হয়ে উঠছেন, যে কারণে সফলতা আপনার পদচুম্বন করবে। কিভাবে একটি ভালো দিন শুরু করবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।